আল্লাহ বলে, হাবিব আমার, বন্ধু আমার, যে ইয়ামেনের বাদশা আব্রাহা হাজার হাজার সৈন্য সঙ্গে নিয়ে আমি মাওলার বাইতুল্লাহ ভাঙ্গার জন্য, আমি আল্লাহর ঘর ভাঙ্গার জন্য ইয়ামিন থেকে রওনা হয়েছিল হাজার হাজার সৈন্য সঙ্গে নিয়ে, হাজার হাজার সৈন্যবাহিনী সঙ্গে নিয়ে বিভিন্ন রকম কলা কৌশল অবলম্বন করেছিল, বিভিন্ন রকম চিন্তা চেতনা নিয়ে বাইতুল্লাহ ভাঙ্গার জন্য যখন রওনা হয়ে গেল, ফি তাদলিল, আমি আল্লাহ তাদের সমস্ত কলা কৌশল ধ্বংস করে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরাও দেখেছি এই জমিনের মধ্যে যখন কিছু জালেম, কিছু কোরআন বিরোধী, কিছু নবী বিরোধী এই জমিনে কোরআনের আইন চালু হোক, এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হোক, এটা চাইতো না, এটা মেনে নিতে পারতো না। যারা এই জমিনে কোরআনের কথা বলতো, যারা এই জমিনে কোরআনে বাস্তবায়নের কথা বলতো, তাদেরকেও বিভিন্ন রকম কলা কৌশল ভাবে হামলা মামলার ভয় দেখিয়ে, জেল জুলুমের ভয় দেখাইয়া কোরআনের দাওয়াত থেকে দূরে রাখতে চাইতো। কিন্তু আল্লাহর কসম, যেই মানুষগুলোর জবান থেকে কোরআনের কথাগুলো উচ্চারণ হইতো, তারা মরতে রাজি হয়েছে, কিন্তু কোরআন জবান থেকে কোরআন ছাড়তে রাজি হয় নাই। জোরে জোরে বলেন ঠিক কি না? আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের আলোয় যা জীবন আলোকিত, সেই চির বিপ্লবী নয় কখনো ভীত, তার বুকেতেই শুধু খোদা, তার বুকেতেই শুধু খোদা, এতই মোহাব্বত।
এতই মোহাব্বত আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই।